লজ্জা করে না? তুমি জানো না যে সে ম্যারিড? হ্যাঁ, একটা ম্যারিড মানুষের রাত তিনটায় তুমি কি করো?
সোশ্যাল মিডিয়ায় দুই সতীনের যুদ্ধ যেন থামছেই না। এবার আবারও লাইভে এসে বুবলিকে তুলোধুনো করল অপু। ফেসবুক লাইভে অপু বলে, আমার কাছ থেকে আমার স্বামীকে কেড়ে নিয়েও শান্ত হচ্ছে না বুবলি। বুবলিকে লাস্ট ওয়ার্নিং দিয়ে অপু জানায়, নেক্সট টাইম আমাকে নিয়ে কোনো আজে বাজে মন্তব্য করলে মেরে পিঠের ছাল তুলে নিব। তাছাড়াও সে সময় অপু বিশ্বাস নিজের কষ্টের কথা ভক্তদের সামনে তুলে ধরেন। একুশ মিনিটের লাইভে অপু জানায়, বুবলির জন্য আমি আমার সংসার টিকিয়ে রাখতে পারিনি, সে সাকিবকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে, কিন্তু এখন যখন আমি আবারও সাকিবের ভালোবাসা পাচ্ছি সেটা বুবলি সহ্য করতে পারছে না। আমাকে নিয়ে বিভিন্ন টেলিভিশন অনুষ্ঠানে আজে বাজে মন্তব্য করেই যাচ্ছে। অপু বিশ্বাস শেষমেশ মিডিয়ায় বলে, বুবলির কারণে আমার আর শাকিব খানের সংসার ভেঙেছে। আমি বারবার চেয়েও শাকিব খানের সাথে আর এক হতে পারিনি, শুধুমাত্র বুবলির কারণে। আমি যতবারই শাকিব খানের আপন হতে চেয়েছি ততবারই বুবলি এসে আমাকে দূরে ঠেলে দিয়েছে। বুবলির কারণেই শাকিব খান আমাকে তালাক দিয়েছে। আমি আবারও শাকিব খানের সাথে সংসার সাজাতে চাই। অপু বিশ্বাস আবেগ লুকিয়ে রাখতে না পেরে বলে, আমি এখনও শাকিব খানকে ভালোবাসি, কিন্তু বুবলির কারণে আমি শাকিব খানের কাছে যেতে পারি না। অপু বিশ্বাস এই সময় বলে, শাকিব খানের সাথে আমি দীর্ঘ আট বছর প্রেম করেছি, আমাদের বিয়েও হয়েছে, আমি মুসলিম হয়েছি শুধু তার জন্য। এত ত্যাগ স্বীকার করার পরও কেন আমি স্ত্রীর অধিকার পাব না? অপু বিশ্বাস বারবার বলে, আমি আবারও আমার সুখের সংসারটা ফিরে পেতে চাই। আমি চাই শাকিব খানের সাথে আবারও আমি আমার সুখ দুঃখ শেয়ার করি, কিন্তু আমি যতবারই চাই শাকিব খানের সাথে এক হব, বুবলির কারণে এক হতে পারি না। সে বারবার আমাকে শাকিব খানের কাছ থেকে দূরে সরিয়ে দিচ্ছে।